রেলে ভ্রমণকারী যাত্রীবৃন্দ, কক্সবাজার চট্টগ্রামের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছে। আগামী ফেব্রুয়ারি মাসে চালু হতে যাচ্ছে চট্টগ্রাম কক্সবাজারের কমিউটার ট্রেনের, সেই ট্রেনের স্টপেজ এবং সময়সূচি আপনাদের সাথে শেয়ার করব। কক্সবাজার কমিউনিটি ট্রেনের সময়সূচি এবং স্টপেজ। ট্রেনের নাম কক্সবাজার কমিউটার 1, রুট চট্টগ্রাম থেকে কক্সবাজার। স্টপেজ যাত্রা বিরতি 11টি, প্রান্তিক স্টেশন সহ মোট 13টি স্টেশন ধরবে। চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে সকাল 9টা 50 মিনিটে, 16 শহর পৌঁছাবে 9টা 59 মিনিটে, ছেড়ে যাবে 10টা 1 মিনিটে। জানালিহাট পৌঁছাবে 10টা 13 মিনিটে, ছেড়ে যাবে 10টা 15 মিনিটে। পটিয়া পৌঁছাবে 10টা 40 মিনিটে, ছেড়ে যাবে 10টা 42 মিনিটে। দোহাজারে পৌঁছাবে 11টা 4 মিনিটে, ছেড়ে যাবে 11টা 6 মিনিটে। সাতকানিয়া পৌঁছাবে 11টা 17 মিনিটে, ছাড়বে 11টা 19 মিনিটে। লোহাগাড়া পৌঁছাবে 11টা 33 মিনিটে, ছেড়ে যাবে 11টা 35 মিনিটে। হারংবাং পৌঁছাবে 11টা 52 মিনিটে, ছাড়বে 11টা 54 মিনিটে। চকরিয়া পৌঁছাবে 12টা 7 মিনিটে, ছাড়বে 12টা 9 মিনিটে। ডুলাহাজরা পৌঁছাবে 12টা 22 মিনিটে, ছাড়বে 11টা 37 মিনিটে। কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী, কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী 703 নং মহানগর গুদুলি ট্রেনের সাথে ক্রসিং হবে, ইসলামাবাদ পৌঁছাবে 12টা 50 মিনিটে, ছাড়বে দুপুর 1টা 8 মিনিটে। এখানে কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী 813 নং কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং হবে, রামু পৌঁছাবে 1টা 25 মিনিটে, ছাড়বে 1টা 27 মিনিটে, কক্সবাজার পৌঁছাবে 1টা 45 মিনিটে। ট্রেনের নাম কক্সবাজার কমিউটার 2, যেটা কক্সবাজার থেকে চট্টগ্রাম থাকবে। রুট কক্সবাজার থেকে চট্টগ্রাম, স্টপেজ যাত্রা বিরতি 11টি, প্রান্তিক স্টেশন সহ 13টি স্টেশন ধরবে ট্রেনটি। কক্সবাজার ছাড়বে দুপুর 2টা 25 মিনিটে, রামু পৌঁছাবে 2টা 37 মিনিটে, ছাড়বে 2টা 39 মিনিটে, ইসলামাবাদ পৌঁছাবে 2টা 56 মিনিটে, ছাড়বে 2টা 58 মিনিটে, ডুলাহাজরা পৌঁছাবে বিকেল 3টা 11 মিনিটে, ছাড়বে 3টা 13 মিনিটে, চকরিয়া পৌঁছাবে 3টা 25 মিনিটে, ছাড়বে 3টা 40 মিনিটে। এখানে ঢাকা থেকে ছেড়ে আসা কক্সবাজারগামী 704 নং মহানগর প্রভাতী ট্রেনের সাথে ক্রসিং হবে, হারংবং পৌঁছাবে 3টা 53 মিনিটে, ছাড়বে 4টা 24 মিনিটে। এখানে কক্সবাজার থেকে ছেড়ে আসা চাঁদপুরগামী 729 নং মেঘনা এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার কমিউটার 2 ট্রেনটিকে পিআরসি ওভারটেক করে লোহাগাড়া পৌঁছাবে 4টা 41 মিনিটে, ছাড়বে 4টা 43 মিনিটে, সাতকানিয়া পৌঁছাবে 4টা 57 মিনিটে, ছাড়বে 4টা 59 মিনিটে, দোহাজারে পৌঁছাবে 5টা 10 মিনিটে, ছাড়বে 5টা 12 মিনিটে, 5টা 34 মিনিটে, ছাড়বে 5টা 36 মিনিটে। জানালিহাট পৌঁছাবে সন্ধ্যা 6টায়, ছাড়বে 6টা 2 মিনিটে, 16 শহর পৌঁছবে 6টা 14 মিনিটে, ছাড়বে 6টা 16 মিনিটে, চট্টগ্রাম পৌঁছাবে।